হ্যালো, সকলকে শুভ নবমীর অনেক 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 শুভেচ্ছা। তো এই যে রেডি হয়ে গেছি।
বেরিয়েই দেখলাম মায়ের মন্দিরে হোম হচ্ছে, যজ্ঞ হচ্ছে নবমীর। তো সেইটা একটুখানি দেখলাম, তারপরে বেরিয়ে পড়ব। আমরা যাব প্রথমে হদলনারায়ণপুর। তো এই যে চলে এসেছি হদলনারায়ণপুর। আস্তে আস্তে কোনো ভিডিও করা হয়নি, কারণ ফোনই আমার হাতে থাকেনি। তো এইটা হলো হদলনারায়ণপুরের ছোটো মণ্ডল বাড়ির দুর্গাপুজো। ফার্স্টে গেলে এই বাড়িটা পাওয়া যায়, তারপর বড় বাড়ি পাওয়া যায়। তো চলো ঢুকি এখানে। জায়গাটা তো খুবই সুন্দর, এটা নিয়ে তো আর বলারই নেই। আর এখন অনেকেই সোনামুখী থেকে বা বাইরে থেকেও লোকজন হদলনারায়ণপুর আসে, বিশেষ করে পুজোর সময়। আর রাজবাড়ি দেখতেও আসে। তো চলো যাওয়া যাক মন্দিরের দিকে। যদিও মন্দির এখন বন্ধ, কারণ দুপুরবেলা গেছিলাম আমরা, তো পুজো টুজো হয়ে তো মন্দির বন্ধই থাকবে স্বাভাবিক। মন্দিরের ভেতর দিয়েই মায়ের একটু ভিডিও নেওয়া গেছে। অপূর্ব মিষ্টি মুখ মায়ের। মন্দিরের পাশেই এই আরও কয়েকটা ছোট ছোট মন্দির আছে। এই জায়গাটা প্রচণ্ড ভালো লাগে আমার, প্রচণ্ড ভালো লাগে। মানে এই মন্দিরের স্ট্রাকচারগুলো দারুণ। প্রচণ্ড ঘেমে নিয়ে একাকার কাণ্ড, তাও প্রচুর ফটো তুলেছি। এবার রওনা দিয়ে দিলাম বড় বাড়ির উদ্দেশ্যে। এই যে বড় বাড়ির গেটের সামনে চলে এসেছি, লাইটের গেটটা। লাইট তো এখন জ্বলেনি, অনেক লাইট দিয়ে সাজানো হয়েছে। এখন তো লাইট জ্বলবে না, কি আর করা যাবে। চলে এসেছি এবার। তো চলো এবার ঢুকি। এই যে বড় গেটটা দিয়ে ঢুকছি, এবার রাজবাড়ির ভেতরে যাব। এই হলো রাজবাড়ির বাইরেটা, একটু দেখিয়ে দিলাম ঘুরিয়ে। পরিবেশটা খুব ভালো, গ্রাম তো খুবই ভালো। আর রাজবাড়ি তো অনেক বড়, অনেক অনেক ইতিহাসও আছে শুনেছি। এই যে খুব সুন্দর করে পুজোর সময় সাজানো হয়। লাইটগুলো জ্বলছে না বলে ভালো লাগছে না, আরও ভালো লাগতো নইলে। তো চলো ঢুকি ভেতরে।
উপরে চলো।
পুরো উঠোনের ওই জায়গাটা ঘুরতে ঘুরতে একদম সোজা চলে এসেছি মন্দিরের ভেতর, মানে গেট বন্ধ এখানেও যথারীতি, তো গ্রিল থেকেই দেখালাম আর কি। মাঝখানে একবার বাইরে বেরিয়ে দেখি এরা খেলছে। আমার তখন ব্যাপারটা বেশ ভালো লাগলো, কারণ এখন আমাদের ওইদিকে খুব একটা বাচ্চারা খেলে না, খুব একটা দেখা যায় না খেলতে, তো ওই জন্য ওদেরকে খেলতে দেখে খুব ভালো লাগলো, তাই একটা ভিডিও নিলাম ওদেরও। তো আবার আমরা চলে গেলাম একটু ওই ওপরটাতে। বাসব আছে আমার ভাই, ওর এখানেই বাড়ি, মানে রাজবাড়িতেই ওর বাড়ি, তাই ও নিয়ে যেতে পারলো, নইলে পুজোর সময় কাউকে উঠতে ছিল না খুব একটা। তো অন্য সময় শুটিং ফুটিং হয় হয়তো, আমি কখনো অন্য সময় আসিনি, পুজোতেই এসেছি। এই যে চলে এলাম ওপরটাতে। অনেক ছবি টবি তুলে আমরা বেরিয়ে গেছিলাম বাইরে। বাইরে বেরিয়েই দেখছি একটা ফুচকার কাকু ফুচকা বিক্রি করছে, ফাঁকাই ছিল, তো দেখে একটুখানি লোভ লাগলো। খুব একটা ফুচকা বা বাইরের খাবার আমি খাই না, কিন্তু সেদিন কেন জানি না খুব ইচ্ছে করছিল, তাই খেলাম আর কি। ফুচকা টুচকা খেয়ে এবার আমরা বেরিয়ে পড়েছি আবার সোনামুখী যাবার উদ্দেশ্যে। সোনামুখীতেও অনেকগুলো ঠাকুর দেখার আছে আর কি। ঠিক হদনারায়ণপুর থেকে বেরিয়েই বাঁ দিকে একটা রাস্তাতে এই বাঁধটা ছিল, মানে বাঁধ বা ক্যানেল যাই হোক না কেন, এটা ছিল। তো এটা দেখতে আমরা চলে এসেছিলাম এখানে। তারপর সোজা পৌঁছে গেছি সোনামুখী। একটা চায়ের দোকান আছে ওই সিনেমা তলার দিকে, খুব ভালো চা বানায়। আমরা একটুখানি চা খেয়ে নিলাম, চা ব্রেক। এবার সোনামুখীতে ঢুকেই সোজা চলে গেছি আসল জায়গায়, মানে স্বর্ণময়ীতলায়। স্বর্ণময়ীতলা আসল জায়গা কেন বলছি? কারণ সোনামুখীর নামই হয়েছে মা স্বর্ণময়ীর নাম থেকে, সেখান থেকে স্বর্ণমুখী আর সেখান থেকে সোনামুখী। তো এইখানে হচ্ছিল নবমীর খ্যান, যেটা আমি জীবনে প্রথমবার দেখলাম, কখনো দেখিনি, এত বছর ধরে এখানে আছি তাও। তো যাই হোক, এখানে চলে এলাম। আখ নিয়ে কাড়াকাড়ি, আরও নানান রকম জিনিস।
তার আগে বলিও হয়েছিল, আমি সেটা ভিডিও যথারীতি করতে পারিনি, কারণ আমি বলি দেখিনি, দেখতেই পারি না। আর এখানে যে চকলেট ফকলেট ছুটছিল, প্রচণ্ড ভিড়ের মধ্যেও আমরা ঢুকেছিলাম। এই যে এবার এসেছি বিট বাড়ির দুর্গাপুজোতে। প্রচণ্ড সুন্দর ডেকোরেশন এদের, মানে অপূর্ব। এটা যে ঘরোয়া পুজো কেউ দেখে বুঝতেই পারবে না। তারপরেই যেখানে এলাম সেটা হলো পটের দুর্গা বা আঁকা দুর্গা। এবার এলাম দেওয়ানবাজার সর্বজনীনে, এটাকে সোনামুখী সর্বজনীনও বলা হয়। এই যে প্যান্ডেলটা সুন্দর হয়েছে অবশ্যই, আর মায়ের মুখখানাও অপূর্ব। এরপর সোজা চলে এসেছি মনোহর দাসের মন্দিরে।
ভিডিও হচ্ছে কিন্তু,
ভিডিওতে আমরা চুল ঠিক করছি সবসময়।
এই যে মনোহরতলার এই বছরের থিম গণেশ। যাই হোক, এটা আগেও দেখিয়েছি, মন্দিরটা তখন বন্ধ ছিল।
দেখি একবার গণেশের কাছে দেখি, দাঁড়া। গণেশের সাথে জামাটা এখন ম্যাচ করে গেছে।
এবার এখান থেকে বেরিয়ে কোথাও একটা যাচ্ছি, দেখি কোথায় যাই। তো যাচ্ছি ফ্রেন্ডস ক্যাফেতে, তো চলো গিয়ে দেখা হচ্ছে। এই যে বসে আছি ক্যাফের ভেতর, মানে ভেতর না, রুপটপ ক্যাফে। আগের দিনও ভ্লগেও এটা ছিল, নতুন করেছে তো। খুব ভালো কোয়ালিটির খাবার, সব কিছুই খুব ভালো, অ্যাম্বিয়েন্সও দারুণ। এই তো চলে এসেছে খাবার। এটা ছিল ক্রিম চিজ পনির, অপূর্ব টেস্ট ছিল। আর আমার all time favourite Oreo milkshake, আর ওর ছিল একটা ওয়াটারমেলনের মকটেল। খাওয়া দাওয়া পর্ব সেরে আমরা এবার বেরিয়ে যাচ্ছি আবার ওখান থেকে। আর এলাম রামকৃষ্ণ মিশনে। এটা ম্যান্ডেটারি, আমাদেরকে যেতেই হয় এখানে। এবার ওখান থেকে বেরিয়ে সোজা চলে যাবে ও বাড়ি, আর আমি আমার বাড়ি। মানে ও তো যাবে অনেকটা, আজকে অনেক রাত করিয়ে দিয়েছি, রাত না ওই সন্ধে আর কি করিয়ে দিয়েছি, কিছু করার নেই পুজোর সময়। তো ও চলে যাবে বাঁকুড়া, আর আমি চলে যাব আমার বাড়ি। যাওয়ার আগে আমরা আমাদের বাড়ির সামনে কাপড়ের দুর্গা হয়, মায়ের আরতি দেখলাম, তারপর ও চলে গেল আর আমি ঢুকে গেলাম আমার বাড়ি।
কোথায় যাচ্ছি আমরা?
মনোহরতলা।
তো আমি আবার ঠাকুর দেখতে যাচ্ছি এবার মায়ের সঙ্গে।
হাই বলো।
সব সময় রাক্ষসীর মতন হাসি আমি। আর বেরিয়ে দুর্গা মন্দিরে আরতি হবে বলে ওয়েট করছিলাম, দেখছি এরা তাস খেলছে।
তোমাদের তাসের একটু ভিডিও করছি।
তো আরতি দেখেই সোজা চলে গেলাম মনোহরতলা, কারণ ওটা আমাদের বাড়ির খুব কাছে, তাই মাকে নিয়ে শর্টকাটে ওখানেই গেছিলাম। মা বেশি দূর যাবে না। এই নিয়ে তিনবার মনোহরতলায় এলাম আমি।
আচ্ছা, দেবাদিতা চ্যাটার্জি মঞ্চে।
বা দারুণ এসছে।
তো এই হলো সেই ছবি যেটা অনিমেষ দা মাকে তুলে দিয়েছিল, দেখাচ্ছিল। আর এই ছবিগুলো আমাকে আমার দাদা রিপু দাদা তুলে দিয়েছিল। তো এই ছবি তোলার পর্ব, সেলফি পর্ব শেষ করে বাড়ি ফিরে গেছি।
তাহলে আজকের মতন এটুকুই থাক, আবার অন্য দিনের ব্লগে দেখা হবে। টাটা।